নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমার নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা পথের দিশা। চারিদিকে এই গুন্ডা এবং বদমাইশির আঁকড়া দিয়ে রে অগ্রদূত, চলতে কি তুই পারবি আপন প্রাণ বাঁচিয়ে? পারবি যেতে ভেদ করে এই চক্রপথের চক্রগুহ? উঠবি কি তুই পাষাণ ফুঁড়ে বনস্পতি মহিরুহ? আজকে প্রাণের গোভাগাড়ে উড়ছে শুধু চিল শকুনি, এর মাঝে তুই আলোক শিশু কোন অভিযান করবি শুনি? ছুঁড়ছে পাথর ছিটায় কাদা কদর্যের এই হরি খেলায়, শুভ্র মুখে মাখিয়ে কালি ভোজপুরীদের হট্ট মেলায়। বাংলাদেশও মাতল কি রে, তপস্যা তার ভুলল অরুণ, তারিখানার চিৎকারে কি নামলো ধুলায় ইন্দ্র বরুণ? ব্যগ্র পরাণ অগ্রপথিক, কোন বাণী তোর শোনাতে সাধ? মন্ত কি তোর শুনতে দেবে নিন্দাবাদের ঢক্কা নিনাদ? নরনারী আজ কণ্ঠ ছেড়ে কুৎসা গানের কোরাস ধরে, ভাবছে তারা সুন্দরেরই জয়ধ্বনি করছে জোরে। এর মাঝে কি খবর পেলি নববিপ্লব ঘোর সাউরি আসছে কেহ? টুটল তিমির খুলল দুয়ার পূব দুয়ারি। ভগবান আজ ভূত হলো যে পড়ে দশ চক্র ফেরে, যবন এবং কাফের মিলে হায় বেচারাই ফিরছে তেড়ে। বাঁচাতে তাই আসছে কি রে নতুন যুগের মানুষ কেহ? ধুলায় মলিন রিক্তাবরণ সিক্ত আঁখি রক্ত দেহ। মসজিদ আর মন্দির ওই শয়তানদের মন্ত্রণাগার, রে অগ্রদূত ভাঙতে এবার আসছে কি জাত কাল পাহাড়? জানিস যদি খবর শোনা বদ্ধ খাঁচার ঘেরা টোপে, উড়ছে আজও ধর্ম ধ্বজা টিকির গীতে দাঁড়ির ঝোপে। নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলাম গাইব না গান, থাকতে নারী দেখে শুনে সুন্দরের এই হীন অপমান। ক্রুদ্ধ রোষে রুদ্ধ ব্যথায় ফোঁপায় প্রাণে ক্ষুব্ধ বাণী, মাতালদের এই ভাঁটি শালায় নটিনি আজ বিনা পানি। জাতির পরাণে সিন্ধুমথি স্বার্থলোভী পিশাচ যারা, সুধার পাত্র লক্ষ্মী লাভের করতেছে ভাগ বাটোয়ারা। বিষ যখন আজ উঠল শেষে তখন কারুর পাইনে দিশা, বিষের জ্বালায় বিশ্ব পুড়ে স্বর্গে তারা মেটান তৃষা।
শ্মশান সবের ছাইয়ের কাদায় আজকের তাই বেড়াই খুঁজে, ভাঙন দেবাজ ভাঙের নেশায় কোথায় আছে চক্ষু বুজে। রে অগ্রদূত তরুণ মনের গহন বনের রে সন্ধানী, আনিস খবর কোথায় আমার যুগান্তরের খড়গপানি। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।